ঢাকাই চলচ্চিত্রের জনপ্রিয় চিত্রনায়িকা অপু বিশ্বাস গত এক বছর ধরে চলচ্চিত্র অঙ্গন থেকে দূরে রয়েছেন তিনি। স্বামী সন্তান নিয়েই এখন তার ব্যস্ততা। গত ঈদুল ফিতরে তার অভিনীত সম্রাট শিরোনামের সিনেমাটি সারা দেশে মুক্তি পায়। এরপর তাকে আর চলচ্চিত্রের পর্দায় দেখা যায়নি। আগামী ঈদুল ফিতরে তার অভিনীত রাজনীতি শিরোনামের সিনেমাটি সারা দেশে মুক্তি পাওয়ার কথা রয়েছে। এতে অপুর বিপরীতে অভিনয় করেছেন চিত্রনায়ক শাকিব খান। এটি নির্মাণ করেছেন বুলবুল বিশ্বাস। দীর্ঘ এক বছর পর তার অভিনীত সিনেমার মুক্তি নিয়ে উচ্ছ্বসিত অপু। তার ভেরিফাইড ফেসবুক পেজে এ নিয়ে একটি স্ট্যাটাস দিয়েছেন। এতে তিনি লেখেন, দীর্ঘ এক বছর পর আবারও বড় পর্দায় ফিরছি বুলবুল বিশ্বাসের রাজনীতি নিয়ে। আগামী ঈদুল ফিতরে মুক্তি পাবে সিনেমাটি, এজন্য সবার কাছে দোয়া প্রার্থী। প্রায় এক যুগ ধরেই ঈদে শাকিব অপু জুটির সিনেমা প্রেক্ষাগৃহে মুক্তি পেয়ে আসছিল। তবে গত ঈদুল আজহায় এ জুটির কোনো সিনেমা প্রেক্ষাগৃহে মুক্তি পায়নি। তো প্রিয় বন্ধুরা, আপনাদের কি মতামত তা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিন। আর অবশ্যই অবশ্যই আমাদেরকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।